মাত্র ১০ মাসেরও কম সময়ে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে সেই লক্ষ্য পূরণে অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হয়েছে।
ক্ষমতা গ্রহণের ১০ মাসের মাথায় প্রথমবার বাংলাদেশের বাজেট ঘোষণা করল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আগের বছরের চেয়ে ৭,০০০ কোটি টাকা কমিয়ে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। এবার এমন একটি সময় এই বাজেট দেওয়া হয়েছে যখন উচ্চ মূল্যস্ফীতি, রাজস্ব ঘাটতি, বিদেশি ঋণের কঠোর শর্ত, বিনিয়োগে স্থবিরতা সহ বিভিন্ন কারণে দেশের অর্থনীতি বেশ চাপের মধ্যে রয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের পরে প্রথম ঘোষিত বাজেটে এসব সমস্যা সমাধানের পাশাপাশি সাধারণ মানুষের সার্বিক জীবনমান উন্নয়নে নতুন কি ব্যবস্থা নেওয়া হয় সেটিকে ঘিরে এক ধরনের বাড়তি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছিল। কিন্তু অর্থনীতিবিদরা বলছেন, আগের রাজনৈতিক সরকারগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেটে খুব একটা পার্থক্য দেখছেন না তারা। এবারের বাজেটে বেশ কিছু উদ্যোগ বা প্রত্যাশার কথা বলা হলেও যে ধরনের কাঠামোতে বাজেট দেওয়া হয়েছে সেটি পুরনো। অথচ এই সরকারের সামনে ভিন্নধর্মী একটা বাজেট উপস্থাপনের সুযোগ ছিল বলেও মন্তব্য করেছেন অর্থনীতি বিষয়ক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় হল বৈষম্য বিরোধী চেতনা ও কর্মসংস্থান। কিন্তু বিনিয়োগকে উৎসাহিত না করা গেলেই কর্মসংস্থান সৃষ্টি হবে না বলেও জানান তিনি। বাজেটে করদাতার সংখ্যা বাড়ানোর পদক্ষেপ না নিয়ে আগের মতোই করদাতাদের করের হার বাড়ানোর যে প্রস্তাব করা হয়েছে সেটিরও সমালোচনা করেছেন তারা। যদিও নতুন বাজেটকে ব্যতিক্রম ধর্মী বলে অভিহিত করেছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রম ধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থ বছরের জন্য প্রস্তাব করেছি। প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দিতে। এদিকে অন্যান্য বছর জাতীয় সংসদে বাজেট পেশ করা হলেও এবার সেটি না থাকায় বাজেট ঘোষণা করা হয়েছে বেতার টেলিভিশনের মাধ্যমে। প্রস্তাবিত বাজেটে আগামী অর্থ বছরের জন্য মোট দেশজ উৎপাদন প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫.৫%। Samiul Alim, Pundro TV news desk.